Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। রাত্রিবেলায় ভীষণ পরিমাণ জ্বর এসেছিল, তারপরে জ্বরের ওষুধ খাওয়া মাত্রই কিছুক্ষণ পর কিন্তু জ্বরটা ছেড়ে যায়। আর কিছুক্ষণ পর বলতে তাও অনেকটাই বেলা হয়ে গেছে, মানে সাড়ে পাঁচটা পাঁচটা নাগাদ কিন্তু জ্বরটা আমার ছেড়ে গেছে। আর সেই মতোই কিন্তু ঘুমটা ভেঙে যায়। আর তারপরে উঠে কিছুক্ষণ বসে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে কিন্তু আবার ওই যে সংসারের কাজগুলোই হাত দিয়েছি। কারণ আমি সব সময় মনে করি যে প্রত্যেকটা গৃহস্থ বাড়ির কিছু নিয়ম রয়েছে। তার উপরে আজকে বৃহস্পতিবার, আর মা ঠাকুমার মুখ থেকে ছোটোবেলা থেকেই শুনেছি গৃহস্থ বাড়িতে কিছু নিয়ম আছে যেগুলি ফলো করে কাজ করলে বা নিয়ম মেনে চললে কিন্তু সংসারে সুখ সমৃদ্ধি বাড়ে, তার সাথে মা লক্ষ্মীরও আগমন ঘটে। তো যাই হোক, ভোরবেলায় উঠে ফার্স্টে আমার সমস্ত দরজা জানলা খুলে দিই, আর ঘরের সমস্ত জায়গাটা আর কি যাতে আলো ঢোকে সেরকম আর কি করে দিই। এতে করে কি হয়, ঘরের যে সারা রাত ধরে যে জীবাণু থাকে বা যে নেগেটিভিটি কাজ করে সেইগুলি কিন্তু বাইরের রোদের স্পর্শে বা সূর্যের আলোর স্পর্শে এসে কিন্তু সেই সমস্ত নেগেটিভিটি কিন্তু দূর হয়ে যায়, আর সাথে সাথে বেশ কিছু পজিটিভিটি আমাদের ঘরে কিন্তু প্রবেশ করে। ঘুম থেকে উঠেই আমাদের বাঙালি কিছু গৃহস্থ বাড়ির নিয়ম আছে যে ঘুম থেকে উঠেই কিন্তু বাইরের যে সদর গেট থাকে সেই দুয়ারে জল দেওয়া। এটা অ্যাকচুয়ালি আমরা বলে থাকি জল দিতে হয়, তবে আমরা কিন্তু নর্মাল জলই দিই। তবে আগেকার দিনের যারা মানুষ তারা কিন্তু সব সময় দুয়ারে ঘরে গঙ্গা জল দিতেন, যাতে দুয়ার ঘরটা শুদ্ধ থাকে। তবে সেটা তো সব সময় হয়ে ওঠে না, তাই সকালবেলায় ঘুম থেকে উঠে নর্মাল জলই কিন্তু আমি এভাবে দিই, আর সমস্ত দুয়ারের চৌকাঠগুলিকে ওপরের অংশটা মুছে দিই, কারণ এখন তো নিচে চৌকাঠ সেভাবে থাকে না, তো তার কারণে ওপরের দিকটায় কিন্তু আমি এইভাবে একটু মুছে দিই। ছোটোবেলা থেকেই মা ঠাকুমাদেরও দেখেছি এইভাবে চৌকাঠগুলিকে মুছে দিতেন, তো সেই নিয়মটাই ফলো করে চলি। তারপরে এই তো সমস্ত বাসি ঘর দোরকে সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিলাম। আর তারপরে কিন্তু এই যে ডাস্টবিনে নোংরাটা দেখছেন, এই নোংরাটা কিন্তু আমি প্রত্যেক দিনও এরকম সকালবেলাটা ফেলে দিই। তারপরে আবার ডাস্টবিনের বালতিটা সপ্তাহে একদিন করেই ধুই, প্রতিদিন ধোয়া হয় না। প্রতিদিন ধুলে তো খুবই ভালো হয়, তবে প্রতিদিনকে আর ধোয়া হয় না। তো ওই ডাস্টবিনের নোংরাটা ফেলে দিয়ে আবার যা মানে যে জায়গায় ডাস্টবিনটা থাকে সেখানে কিন্তু এনে রেখে দিই। আর এই তো এখন ঘর দোরগুলো একটু মুছে নিচ্ছি, কারণ সকালবেলাতে বাসি ঘর দোর মুছে বাসি কাপড়টা চেঞ্জ করে নেওয়াটাই কিন্তু খুবই ভালো, তো সেটাই আমি করে থাকি। তবে সব দিন আবার হয়ে ওঠে না জানেন। আমি যদি বলি যে সব দিন করিস তাহলে সেটা হয়তো মিথ্যে কথা বলা হবে, কারণ প্রত্যেক দিন তো এই সময়ে মুছি না, কারণ যেদিন যেরকম আর কি সময়ে উঠতে পারি সেদিন সেরকমভাবেই মুছি।
তবে আমি রোজই চেষ্টা করি ভোরবেলা ঘুম থেকে ওঠা, কারণ আমাদের কিন্তু সব থেকে ভালো যে কাজটা সেটা হচ্ছে ভোরবেলা ঘুম থেকে ওঠা। আগে তো মানুষ বলতেন যে, বা এখনও রয়েছে আধ্যাত্মিক, যারা আধ্যাত্মিক পথে চলেন তারাও কিন্তু বলেন ভোরবেলা সূর্য ওঠার আগে উঠে যদি ঘরের সমস্ত আশেপাশে কাজ সেরে নেওয়া যায় তাহলে সেক্ষেত্রে আমাদের সংসারের কিন্তু অনেকটাই মঙ্গল হয়। তো আমিও সেটাই ফলো করে চলি। যেদিন থেকে দেখেছি যে হ্যাঁ, এই ভোরবেলায় উঠে কাজ সমস্ত করে নিলে, এই নিয়মে চললে আমার সংসারের যখন একটু হলেও উন্নতি হচ্ছে বা একটু হলেও রক্ষীশ্রী ধরে রাখতে পারছি, সেই দিন থেকে কিন্তু খুব কমই আমি কিন্তু মানে বেলাতে উঠি। তবে হ্যাঁ, কিছুদিন আগে ওই যে মেডিসিনগুলো চলছিল তার প্রভাবে কিন্তু আমাকে একটু বেলা করে উঠতে হচ্ছিল, কারণ ঘুমটা যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আমি নিজেই ঠিকঠাক থাকতে পারবো না। আর সংসারটা যখন আমার, দায়িত্বগুলো আমার, আমার কাঁধে যখন এত বড় সংসারের এতগুলো মানুষের দায়িত্ব রয়েছে, তাহলে কি করে বলুন তো নিজের খেয়াল না রাখলে আমি কিন্তু তাদেরকেও ভালো রাখতে পারবো না। তো সেই জন্যেই এটা করা বাধ্যতামূলক। তো দেখুন আজকে আবারও আমি রাত্রিবেলায় জ্বর আসা সত্ত্বেও, এতটা অসুস্থ হওয়া সত্ত্বেও কিন্তু আমি ঠিক ভোরবেলায় ঘুম থেকে উঠে আমার সংসারের কাজগুলো সেরে নিচ্ছি। তো যাই হোক, এই দেখুন এবার ওই সমস্ত ঘরদোর মুছে আমার ঠাকুর ঘর ঝাড় দিয়ে মুছে ভাইয়ের বিছানাটাও ঝেড়ে নিয়েছি। আর এরপরে এখন উঠোনটা ঝাড় দিয়ে নেওয়ার পালা। আর এই তো উঠোনটা ঝাড় দিয়ে নেব, সামনে গলিটাও ঝাড় দিয়ে নেব। আর সকালবেলায় ঘুম থেকে উঠলে দেখবেন একটা আলাদাই এনার্জি কিন্তু নিজের মধ্যে কাজ করেন। যদিও এই ঝাড় দেওয়াটা হচ্ছে সব থেকে অলসতামূলক কাজ আমার কাছে, তবুও দেখি এই ঝাড় দিতে দিতেই কিন্তু নিজের অলসতাটা কেটে যায়। কখন যে নিজের অলসতাটা কেটে যায় নিজেও বুঝতে পারি না। তখন কিন্তু মনে হয় যে না, আরও অনেক কাজ করব। তো আগে একটা সময় ছিল যখন আমি একেবারেই কিন্তু ভোরবেলায় উঠতে পারতাম না। তখন কিন্তু আমি আমার মায়ের কাছ থেকেও কিন্তু অনেক কথা শুনেছিলাম। তো মা সবসময় বলতেন ভোরবেলায় মেয়ে মানুষের সবসময় ভোরবেলায় উঠতে হয়। একটা মেয়েকে কিন্তু একটা সংসার করতে গেলে বা যতই বড় হও তুমি কিন্তু অনেক মানে জীবনের সফলতা যদি অর্জন করতে চাও তাহলে কিন্তু ভোরবেলা করে উঠতেই হবে। তো আমি তখন ভাবতাম কি এই সফলতার সাথে ভোরবেলায় ওঠার মানে ভূমিকাটা কোথায়? কিন্তু এখন বুঝতে পারি যে হ্যাঁ, মা কিন্তু ঠিকই বলতেন যে ভোরবেলা উঠলে কিন্তু অনেক কাজে এনার্জি পাওয়া যায়, অনেক কিছু অলসতা কিন্তু নিজের থেকে কেটে যায়। কারণ ভোরবেলায় এমন কিছু পজিটিভ ভাইবস থাকে যেগুলি কিন্তু নিজের মধ্যে যদি প্রবেশ করানো যায় তাহলে কিন্তু অনেকটাই এনার্জি কিন্তু আমাদের কাজ করে। আর এমনিতেও ঘরে দেখবেন সবসময় যে নেগেটিভিটিগুলো কাজ করে, ভোরবেলায় উঠে যদি আপনি জানলা দরজাগুলো খুলে দেন, এই যে দেখুন এত সুন্দর রোদ্দুরের ঝলক যখন ঘরে পড়ছে তখন কিন্তু আপনার ঘরের নেগেটিভিটি কেটেও যাবে আর ভীষণ পজিটিভ ভাইবস কিন্তু আপনার ঘরের মধ্যে প্রবেশ করবে।
আর রান্নাঘরকে সবসময় রাত্রিবেলায় আমি পরিষ্কার করেই কিন্তু শুতে যাই। তবুও কিন্তু আমার মনে হয় সকালবেলায় বাসি রান্নাঘরকে একবার হলেও কিন্তু মুছে পরিষ্কার করে নিতে হয়। এটা কিন্তু আমাদের সংসারের অনেকটাই মঙ্গল করে। তো গ্যাস যদিও আমি গ্যাস, কাউন্টার টপ, নিচের ফ্লোর সবটাই মুছি, তবুও আমি কিন্তু সকালবেলায় উঠে রান্নাঘরের নিচের ফ্লোরটা ঝাড় দিয়ে একবার মুছি। আর যখন কিন্তু এরকম কাপড় জামা ধুয়ে যখন আসি তখন কিন্তু আমি গ্যাস ওভেনের আর কাউন্টার টপটা আরও একবার সুন্দর করে মুছে নিই। আর তারপরেই কিন্তু আমাদের সবার প্রথমে গ্যাস ধরিয়ে যে কাজটা করা সেটাই কিন্তু উচিত। কারণ আমি মনে করি রান্নাঘর হচ্ছে মা লক্ষ্মীর বাসস্থান, বা রান্নাঘর থেকেই মা লক্ষ্মীর আগমন ঘটে। তো রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত। তো এই তো এখন সকালবেলায় গ্যাস ওভেনটা মুছে নিয়েছি আর তারপরে কিন্তু চাটা বসিয়ে দিয়েছি। আর ভীষণ পরিমাণ গলা ব্যথা, তারপরে জ্বরের সমস্যা, তো যে কারণে না এখন সকালবেলায় উঠেই গরম কিছু খেতে ভীষণ ইচ্ছে করছে। তো চা তো আমার এমনিতেই সকালবেলায় খাই, কারণ এক কাপ চা না খেলে কিন্তু আমি এনার্জি পাই না। আর দুধ চাটা খাওয়ায় একদম মানে জীবনের খাতা থেকে তুলেই দিয়েছি বলতে পারেন, খেতে ভালো লাগে না। তবে কফি হলে কিন্তু মন্দ হয় না, কারণ কফির প্রতি আমার আলাদাই একটা টান রয়েছে। তবে এখন আর সেটা করব না। এখন এই যে লিকার চা আদা দিয়ে করে নিয়েছি, আমি আর আমার শ্বশুরমশাই বসে এক কাপ চা আর একটি বিস্কুট দিয়ে খেয়ে নিলাম। তো এই তো এটাই আমার সকালবেলাকার এনার্জি ড্রিঙ্ক বলতে পারেন। তো এই তো খাওয়া দাওয়ার পরে এখন ভাত বসাবো। তো এই সময় মনে পড়লো গতকালকে চাল আনা হয়েছে, তবে চালের ড্রামটা আমি একেবারে ফাঁকা করি না। চালের ড্রামে কিছুটা চাল থাকতে থাকতেই কিন্তু চাল ঢেলে নেওয়াটাই নিয়ম। তবে আমার আর সেটা করা হয়নি, তবে আমার চালের ড্রামে একেবারে আমি ফাঁকা করিনি, চাল কিন্তু রয়েছে। আর এখন এই যে চালটা বার করে নেবো, আর তারপরে কিন্তু আমার মানে প্রত্যেক দিনকার ভাতের হাঁড়িতে যেরকম চাল নিই সেরকমটাই নেব। তো সবসময় চালের যে ড্রাম থাকে তো সেখানে চাল পুরো ভর্তি করে নিয়ে তারপরে কিন্তু হাঁড়িতে নিতে হয়, তাহলে কিন্তু অনেকটাই সংসারের মঙ্গল হয়। কারণ আমরা চালকে তো সবসময় চাল মানে খাদ্যশস্যকে আমরা মা লক্ষ্মীর দান হিসেবে গ্রহণ করি। আমরা হিন্দু ধর্মে কিন্তু সবসময় চালকে আর কি মা লক্ষ্মী বলে থাকি। তো যে কারণে মা লক্ষ্মীর অপমান করাটা ঠিক না, ওই জন্য খালি কিছু চালের ড্রাম এইগুলো খালি রাখতে নেই। এর সাথে আরও কিছু জিনিস আছে রান্নাঘরে, যেমন তেলের শিশি, লবণের কৌটো, হলুদের কৌটো, এইগুলোকে কখনোই কিন্তু একেবারে খালি করতে নেই। সেগুলিকে সবসময় একটু থাকতে থাকতেই কিন্তু নতুন প্যাক রিফিল করে ফেলতে হয়। এটাই কিন্তু সংসারের অনেক মঙ্গল হয়।
আর এই তো এখন ভাতের হাঁড়িতে জল দিয়ে চাল দিয়ে রেডি করে তারপরে কিন্তু আমি গ্যাসটা ধরাই। আমি কোথাও শুনেছি যে ভাতের হাঁড়ি চা জল গরম করে চাল দিতে নেই, একেবারে চাল জল দিয়ে তারপরে বসাতে হয়। তো অনেকেই সেটা করেন না, আবার অনেকে সেটা করেন। তবে আমি এইভাবেই ভাত করে থাকি। তো আমি যেটা করি আপনি আপনাদের সাথে সেটাই শেয়ার করলাম। আর এরপরেই যে রান্নাটা বসিয়ে দেবো, আজকে রান্না হবে ঝিঙে আলু পোস্ত আর সাথে হবে মাছের ঝোল। আর ডাল গতকালকে ছিল, সেই ডালটাই কিন্তু দুপুরবেলায় হয়ে যাবে। আসলে বাজারে গিয়ে কিছুক্ষণ ধরে ভেবে নিই যে কী সবজি নেব, কারণ এত পরিমাণ সবজির দাম, আর সব সবজি কিন্তু আমাদের বাড়িতে সবাই খায় না। তো এই ঝিঙেটা আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে, আর ঝিঙে আলু পোস্তটা বাড়ির সকলেই ভালোবাসে। তো তাই ভাবলাম ঝিঙে আলু পোস্ত করলে একেবারে আমার রাত্রিরেও হয়ে যাবে, দুপুরে হয়ে যাবে, প্লাস খাবারেও দিতে পারবো। মানে রাত্রিরে আমাদের দুই আমাদের বাড়ির দুই ছেলেই কিন্তু খাবার নেয়, তো তার জন্যে একেবারে এটাই করে নিলাম। তো এই তো ঝিঙে আলুটা বসিয়ে তেলের মধ্যে পাঁচফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে আলুটা একটু ভেজে নিয়েছি, তারপরে ঝিঙেটা দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে কষে নিয়েছি, তারপরে পোস্ত আর কাঁচা লঙ্কা বেটে এর মধ্যে দিয়ে দিয়েছি। তো নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিলে পোস্ত খেতে কিন্তু খুবই ভালো হয়। আর এপাশে কিন্তু মাছটাও বসিয়ে দিয়েছি, মাছ ভাজা। আজকে বাটা মাছই আনা হয়েছে, কারণ রেগুলার মাছ খেতে গেলে সবসময় ওই বড় রুই কাতলা এগুলো তো খাওয়া হয় না, তাই এই যে বাটা পোনা এগুলোই কিন্তু রেগুলার আমাদের বাড়িতে আসে। আর মাঝে মধ্যে কাটা মাছ বা রুই মাছ কাতলা মাছ এগুলোও এসে থাকে। তো যাই হোক, আর ছোটো মাছ আমার হাজব্যান্ড ভীষণ ভালোবাসে। তবে কি বলুন তো, আজকে এতটাই শরীরটা খারাপ, কারণ বারে বারে জ্বর আসছে, আর জ্বর আসলে না ভীষণ শরীরটা খারাপ করছে, ওই জন্য আর কাট মাছ ছোটো মাছ আনার সাহসটাই পাইনি, কারণ আমাদের তো বাড়িতে আবার কাটার ভীষণ সমস্যা। আর এই দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না হয়ে গেছে। আর ভাই এদিকে একটু তাড়াতাড়ি খেয়ে বেরোবে, তো ওকে খাবারটাও দিয়ে নিয়েছি, ওই ডাল পোস্ত আর মাছের ঝোল। এটাই আজকে আমাদের দুপুরবেলাকার লাঞ্চ মেনু। আর এদিকে ভাত দেওয়ার সাথে সাথেই দেখলাম বাইরে ভীষণ পরিমাণে বৃষ্টি পড়ছে, আর এখানে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ বৃষ্টি দেখছিলাম। তো চলুন আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে গিয়ে থাকে প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটি যাতে একটু গ্রো করে পারলে কিন্তু হাইপও করে রাখতে পারেন, আর আপনি চাইলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। তো তাহলে চলুন আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো।